আজকে আমি আপনাদের সামনে একটা কাগজ নিয়ে হাজির হয়েছি। অবশ্যই বুঝতে পারছেন কাগজটি বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি 2। তো এটা কিন্তু আমারই, মোহাম্মদ রায়হান রাব্বি। তো আমার একটা বিলের ইয়া দেখেন যে মার্চ মাসে আমার বিলের ইয়াটা আসে, যেটা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে মার্চ মাসে আমার বিল আসে 60 ইউনিট, এপ্রিল মাসে আসে ডাবল। হঠাৎ করেই কী কারণে ডাবল হয়ে যায় জানি না, তো 115 ইউনিট। আবার মে মাসে যায় কিন্তু অনেকটাই স্বাভাবিক হওয়ার মতো, তো 95 ইউনিটে চলে আসে। তো কি হয় জিনিসটি কিন্তু বোঝা যায় না যে আসলে কী কারণে এমনটা হচ্ছে। তো ওরকম অবস্থায় দেখেন আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে জুনে যায় হঠাৎ করে 95 ইউনিট থেকে কীভাবে জেনে 200 ইউনিটে বিল চলে যায়, কোথায় 95 কোথায় 200। হঠাৎ করে আবার জুলাইয়ে তার থেকে 30 ইউনিট সাশ্রয় হয়। আবারও আগস্টে যায় 55 ইউনিট হয়। তো দেখা যাচ্ছে 200 থেকে 45 ইউনিট আবারও কমে গেছে। তো এইবার আপনার সেপ্টেম্বর মাসের যে বিলটা এসেছে, এটা দেখুন যে অলরেডি 90 ইউনিট, 90 ইউনিট আমার এসেছে, ঠিক আছে। তো এইভাবেই বিল করা হয় প্রতি মাসে এক আধটা এক আধ রকম। আবার এখানে একটা জিনিস আপনারা দেখতে থাকুন যে এখানে যে ডিমান্ড চার্জ, তো ডিমান্ড চার্জটা কিভাবে আসে, যে একটা বাড়ির ডিমান্ড চার্জ আসে হলে কার 126 টাকা, 126 টাকা ডিমান্ড চার্জ দিতে হবে। আবারও দেখা যাচ্ছে যে মিটার ভাড়া দিতে হবে 10 টাকা, এবং এখানে লেখা আছে ভ্যাট 68 টাকা। অবশ্যই চিহ্ন করে দেখাবো যে এখানে লেখা আছে ভ্যাট, এই যে দেখেন ভ্যাট, ভ্যাট হলো 68 টাকা, ঠিক আছে। এখানে মিটার ভাড়া 10 টাকা। তো আমি যদি এখানে 126 টাকা দেই ডিমান্ড চার্জ, 10 টাকা মিটার ভাড়ায় এবং 68 টাকা ভ্যাট, তো আমার এখানে কত টাকা যাচ্ছে? এইগুলো কেন দিতে হয় এটারও কোনো সঠিক উত্তর দিতে পারবে না কেউ। তো সামান্য একটা ফ্যান, দুইটা ফ্যান, একটা ফ্রিজ, একটা রাইস কুকার এবং একটা সাবমার্সিবল পানি ব্যবহার করার জন্য দুইটা লাইট, তিনটা লাইট, এই দিয়ে যদি প্রতি মাসে আমার এরকম এক এক সময় এক এক ধরনের বিল আসে, আমি তো একটা বুঝতে পারবো কিভাবে যে আমার বিলটা এতর ভিতরে আসবে। আমি কোনো উপায় খুঁজে পাচ্ছি না, আসলে এর সঠিক উপায়টা কি জানাবেন।